ভাই দালাল তোমারে কই, যারা বলছিলা হাসিনার পতন হইলে বুঝছো বাংলাদেশ ধ্বংস হইয়া যাইবে, হ্যাঁ আরে বাংলাদেশ বাংলাদেশ নিচে তল্লা যাইবে রে বেটা। এই তরে আমি কই, তরে আমি কই, বোঝো না, বাংলাদেশ হলো শ্রেষ্ঠ দেশ। বাংলাদেশের মায়ের বুকের সন্তান যেরকম ভালোবাসে, ঠিক বাংলাদেশের মানুষ বাংলাদেশকে ততটা বেশি ভালোবাসে। আর বিশেষ করে বিএনপি, তারা খারাপ দল না। কেন জানো? তারা মুসলিমকে ভালোবাসে, তারা ইমানদারকে ভালোবাসে, এবং কি হিন্দুদেরকেও ভালোবাসে, অন্যান্য ধর্মের সবাইকে ভালোবাসে। তাদের কাছে একটাই পরিচয়, সে মানুষ, সে বাঙালি, সে বাঙালি। এই জন্য আমরা বলতে পারি আমরা গর্বিত বাঙালি। আমার বাংলার দেশে আমার জন্ম হয়ে আমি বড় গলায় বলতে পারি আমি বাংলাদেশের সন্তান। তাই বলছি, আপনারা কি চয়ে দেখেন না? হ্যাঁ, এই বন্যা তো দুর্গত সাহায্যের জন্য এই বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী বন্ধ করে দিয়েছে তারা। সেই অর্থ বাংলাদেশের সাধারণ জনগণের পাশে দিবে এবং কি জনগণ খেয়ে বাঁচবে। আপনি আর কি চান মিয়া? হ্যাঁ, দেশটারে সারা জীবন ধ্বংস করছেন এই জামাত শিবির, হ্যাঁ ধ্বংসবাদ বইলা ও তাদেরকে অত্যাচার করছেন। আসলে ভাই তারা তো ইসলাম, তারা ইমানে চলে, তারা ইসলামের পথে চলে। আরে ভাই, যে ব্যক্তি যেই ব্যক্তি ইসলামের পথে থাকবে, দিনের পথে থাকবে, তার পিছনে আপনি থাকবেন না কেন? ওই যে খুনি হাসিনা এতদিন রাজনীতি করছেন, ফালায় তুই ইন্ডিয়া চলে গেছে, খবর লইছে আপনার? নেয়া নাই। আপনি কর্মী, আপনি কিসের বড় বড় কথা কন মিয়া কর্মী? হ্যাঁ, আপনার ধ্বংস কইরা মাইরা অত্যাচার কইরা বিপদে ফালায় তুইয়া ভাগছে। হ্যাঁ, আপনি চিন্তা করেন, এই সন্ত্রাসী খুনি আপনার উপরে ভর কইরা দেশে সাধারণ শিশু হত্যা করছে, সাধারণ জনগণরে হত্যা করছে, ছাত্রদের হত্যা করছে, নির্যাতন করছে, পুলিশকেও পর্যন্ত ধ্বংস করছে। আপনি তাকে বলেন ভালো? সে হলো অরিজিনাল খুনি। আপনি এই মুসলিমকে ধ্বংস করছে কারা? ইহুদিরা। এই ইহুদির বংশ হইল হাসিনা। আপনি দালালি করেন না, আল্লাহর পথে থাকেন, ইসলামের পথে থাকেন, দিনের পথে থাকেন। যারা সত্য কথা বলবে সত্যবাদীর পথেই থাকবেন। অত্যাচারীর বিচার হবে এই দুনিয়ার মাটির বুকে, কখনো সে পালাতে পারবে না। আল্লাহ হাফেজ।